ঢাকার সরকারি 7টি কলেজ মিলে Dhaka Central University হয়েছে। সো তোমরা জানো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা দিতে হয় এবং ভর্তি পরীক্ষায় প্রত্যেকটা গ্রুপেই বিজ্ঞান, মানবিক এবং কমার্স প্রত্যেকটা গ্রুপেই কিন্তু ইংরেজি বিষয়ের উপর কোয়েশ্চেন থাকে। সো ইংরেজি অনেকেই ভয় পাও, সো ভয় পাওয়ার কোনো কারণ নেই, ভয়কে আমাদের করতে হবে জয়। আর ইংরেজি তোমরা একটি সাজেশন চেয়েছিলা, সো চূড়ান্ত একটি সাজেশন আজকে আমরা রেডি করেছি। ইনশাআল্লাহ আজকের এই সাজেশনের মাধ্যমে তোমরা পরীক্ষায় সর্বোচ্চ পরিমাণ কমন পাবা। এবং সাজেশনটা মূলত আমরা বিগত বছরের কোয়েশ্চেনগুলো অ্যানালাইসিস করেছি। তোমরা জানো বিগত বছরে 7 কলেজের পরীক্ষা হয়েছিল, সো কোয়েশ্চেনগুলো অ্যানালাইসিস করেছি। অ্যানালাইসিস করার পর ইম্পর্টেন্ট যে টপিকগুলো, সেই টপিকগুলো আমরা বাছাই করে আজকে আমরা ইংলিশ ফাইনাল সাজেশনে তোমাদেরকে দিতে যাচ্ছি। এবং তোমাদেরকে আমরা দেখাবো কোন কোন টপিকগুলো একটু বেশি কোশ্চেন থাকে, কয়টি কোশ্চেন থাকতে পারে, এই বিষয়গুলো তোমাদেরকে আমরা অ্যানালাইসিস করে দেখাবো। সুতরাং আজকের ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। ক্লাস শেষে কিন্তু তোমাদের জন্য গুড নিউজ আছে, অবশ্যই ক্লাসটি সম্পূর্ণ করবা, শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে। চলো তাহলে আমরা শুরু করি আজকের ক্লাসটি এবং আজকে আমরা তোমাদেরকে ইংলিশ ফাইনাল সাজেশন দিব। চলো আমরা দেখে নিই ফাইনাল সাজেশন। আমাদের ফাইনাল সাজেশনে আমরা কি কি রেখেছি? ইংলিশ ফাইনাল সাজেশনে আমরা টোটাল 15টি টপিক রেখেছি। সো আজকে আমরা একেবারে বিশ্লেষণ করে দেখাবো যে আসলে কয়টি প্রশ্ন থাকতে পারে তোমাদের। সো সর্বপ্রথমে যেহেতু এটা Dhaka Central University এখন পাবলিক ইউনিভার্সিটি, সো সেক্ষেত্রে পাবলিক ইউনিভার্সিটিগুলোতে আমরা দেখি যে প্যাসেজ থেকে কোয়েশ্চেন থাকে। সো এই প্যাসেজটা তোমাদের ভালোভাবে পড়তে হবে। আর প্যাসেজ ভালো করতে হলে তোমাকে অবশ্যই ভোকাবুলারি ভালোভাবে জানতে হবে। সো ভোকাবুলারির উপর বেশি প্র্যাকটিস করতে হবে, তাহলে তুমি প্যাসেজ থেকে অ্যান্সার দিতে পারবা। আর অবশ্যই ইংলিশ ফার্স্ট পার্টের অংশ হচ্ছে প্যাসেজ। সো সিন প্যাসেজ আসতে পারে, আনসিন প্যাসেজ আসতে পারে। সেক্ষেত্রে তোমরা ইংলিশ ফার্স্ট পার্টের ইম্পর্টেন্ট প্যাসেজগুলো তোমরা পড়বা, যাতে করে প্যাসেজ আসা মাত্রই তুমি কোয়েশ্চেনগুলোর অ্যান্সার দিতে পারো। সো একটি প্যাসেজ তোমাদের থাকতে পারে এবং প্যাসেজ থেকে তোমাদের 2 থেকে 3টি কোয়েশ্চেন থাকতে পারে। সো যেহেতু এটা Dhaka Central University public university, so সেক্ষেত্রে এই বছর প্যাসেজ আসার সম্ভাবনা আছে। এরপর আমরা যাই ওয়ার্ড মিনিং। ওয়ার্ড মিনিংয়ের কোনো তুলনা নেই। ওয়ার্ড মিনিং থেকে তোমাদের একাধিক কোয়েশ্চেন থাকবে, সিনোনিম থাকবে, অ্যান্টোনিম থাকবে এবং ওয়ার্ড মিনিং পড়লে তোমার কিন্তু প্যাসেজ থেকে তুমি অ্যান্সার করতে পারবা। সুতরাং ওয়ার্ড মিনিংটি একটু ভালোভাবে গুরুত্ব দিবা। যারা আমাদের প্রাইভেট ব্যাচের আছো তারা তো অবশ্যই আমাদের যে ওয়ার্ড মিনিংগুলো আমরা দিয়েছি সেগুলো পড়লেই হবে। 2 থেকে 3টি কমন থাকবে এই ওয়ার্ড মিনিং থেকে। দেন আসি appropriate preposition, most important. So appropriate preposition থেকে কমন থাকবে, আমরা যেই শিটটা দিয়েছি সেই শিটটা পড়লেই হবে ইনশাল্লাহ। এরপর আসি idiom and phrase. Idiom and phrase থেকে 1 থেকে 2টি কোয়েশ্চেন থাকতে পারে। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন সেম 1 থেকে 2টি কোয়েশ্চেন থাকতে পারে। দেন আমরা আসি Right form of verb. Right form ভার্বের ইম্পর্টেন্ট অনেকগুলো রুল আছে, তবে আমরা আমাদের ক্লাসে প্রায় 15টার মতো রুল শিখিয়েছি। সো সেগুলো থেকেই কিন্তু একাধিকবার এসেছে, ওগুলো ভালোভাবে শিখলেই হবে। সো এখানে রাইট ফর্ম ভার্ব থেকে 1 থেকে 2টি প্রশ্ন কমন পাওয়ার সম্ভাবনা আছে। দেন আসি টেন্স। টেন্স থেকে একটি কোয়েশ্চেন আসতে পারে। সো টেন্সটা একটু ভালোভাবে শিখতে হবে। সো টেন্সের উপরে তোমরা যদি ভালোভাবে অ্যানালাইসিস করো বা ভালোভাবে পড়ো, ইনশাল্লাহ এক মার্ক কমন পেয়ে যাবা। ভয়েস টেন্স প্রতি বছরেই আসে। সো ভয়েস টেন্সটা 1 থেকে 2টি কোয়েশ্চেন থাকতে পারে, বেশিরভাগই একটি কোয়েশ্চেন থাকে। সো ভয়েস টেন্সটা ভালোভাবে তোমাদের শিখতে হবে। অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ এগুলো একটু ভালোভাবে ভয়েস টেন্স তোমাদের শিখতে হবে। দেন আসি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। আর সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকেও 1 থেকে 2টি কোশ্চেন থাকে। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের নির্দিষ্ট কয়েকটি রুল আছে, সেগুলো পড়লে হবে। আমাদের ক্লাসে তো আমরা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের একটি ক্লাসে মোটামুটি আমাদের রুলগুলো শেষ। ন্যারেশন থেকে একটি কোশ্চেন থাকে, একটি অথবা দুইটি আসতে পারে, তবে একটি আসার সম্ভাবনা আছে বেশি। সো ন্যারেশনটা তোমরা ডিরেক্ট থেকে ইনডিরেক্ট ন্যারেশন কিভাবে করতে হয়, তোমরা এই রুলগুলো একটু ভালোভাবে শিখতে হবে। ন্যারেশনের উপর আমাদের একটি ক্লাস, দুইটি ক্লাস দেওয়া আছে, দুইটি ক্লাস করলেই যথেষ্ট। দেন আসি আমরা ভার্ব টাইপস এবং ইউজেস থেকেও একটি কোশ্চেন থাকতে পারে, ডিগ্রি থেকে একটি কোশ্চেন থাকতে পারে, এটা সম্ভাবনা আছে, আবার নাও থাকতে পারে। ডিগ্রি থেকে তেমন বেশি কোশ্চেন থাকে না, যেহেতু এবছর পাবলিক ইউনিভার্সিটি হয়ে গেছে Dhaka central university. সো সেক্ষেত্রে তারা যদি মনে করে যে ডিগ্রি থেকে কোশ্চেন দিবে তাহলে দিতেও পারে। সো এই জন্য রিস্ক নেওয়া দরকার নেই, তোমরা পড়ে যাবা। দেন হচ্ছে ট্রান্সফরমেশন থেকে কোশ্চেন থাকে, অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, অবজেক্টিভ এগুলো থেকে কোশ্চেন থাকে কিন্তু। সো অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ দিতে পারে, নেগেটিভ থেকে অ্যাফার্মেটিভ দিতে পারে, এভাবে দিতে পারে। দেন আসি 13 নম্বর সেন্টেন্স কারেকশন, এটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে কোশ্চেন থাকে। সো এখান থেকে একটি অথবা দুইটি কোশ্চেন থাকতে পারে। আর হচ্ছে পজিটিভ ভার্ব থেকে তোমাদের কোশ্চেন থাকতে পারে, পজিটিভ ভার্ব সেটার উপর একটি ক্লাস নিয়েছি, সেটা পড়লেই হবে। আর 4 নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট ক্লজ এবং ফ্রেজেস, ক্লজ এবং ফ্রেজ থেকে কোশ্চেন থাকবে ইনশাল্লাহ। সো এগুলো একটু ভালোভাবে পড়তে হবে। এই 15টা টপিক কি তোমার ভালোভাবে পড়া হয়েছে? সো নিজেকে একটু প্রশ্ন করো, যদি দেখো যে তোমার ইংরেজি এখনও ভালোভাবে পড়া হয়নি, অন্য সাবজেক্টও ভালোভাবে পড়া হয়নি, অর্থাৎ প্রস্তুতি যদি তোমাদের গ্যাপ থাকে তাহলে আর দেরি করা যাবে না, তোমাদের এখন প্রস্তুতি শুরু করে দিতে হবে এবং খুব টেকনিক্যালি তোমার প্রস্তুতি নিতে হবে। কারণ হচ্ছে এই অল্প সময়ে তুমি ইম্পর্টেন্ট টপিকগুলো বাছাই করে পড়তে হবে যেগুলো থেকে কোশ্চেন থাকে। এখন তো তুমি এই অল্প সময়ের মধ্যে তো সব টপিক পড়তে পারবা না, সো সেই জন্য আমরা তোমাদের জন্য কিন্তু ইম্পর্টেন্ট টপিকগুলো বাছাই করেই কিন্তু ক্লাসগুলো নিচ্ছি। সো প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য একটি গুড নিউজ আছে। তোমরা যারা এখনও প্রস্তুতি নাওনি, এখন প্রস্তুতি শুরু করতে চাচ্ছ, তোমরা চাইলে আমাদের প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারবা। তোমাদের জন্য আমরা যে প্রাইভেট ব্যাচটি রেখেছি বিজ্ঞান, মানবিক এবং কমার্স ইউনিটের জন্য, তিনটা ইউনিটের জন্য কিন্তু আমাদের এই প্রাইভেট ব্যাচটা আছে। এই প্রাইভেট ব্যাচের ক্লাসগুলো করেই কিন্তু এ পর্যন্ত আমাদের 7 কলেজ অর্থাৎ ডিসিইউতে কিন্তু এ পর্যন্ত প্রায় 1400 স্টুডেন্ট পড়াশোনা করছে। সো সেই জায়গা থেকে তোমরা অবশ্যই তোমরাও সুযোগ পেয়ে যাবা। জাস্ট আমাদের ক্লাসগুলো করবা, আমাদের লেকচার শিটগুলো পড়বা, একটু মনোযোগ দিবা, ইনশাল্লাহ তুমিও চান্স পেয়ে যাবা। সো আমরা একটু দেখি আসলে এখানে কিন্তু ডিসিইউর সাথে তোমরা জিএসটির প্রস্তুতি হয়ে যাবে, পাশাপাশি আমরা ন্যাশনাল ইউনিভার্সিটির কোর্সটা তোমাদেরকে ফ্রি দিয়ে দিব। তো প্রথমে আমরা দেখে নিচ্ছি কমার্স ইউনিটের জন্য কি কি থাকছে। এখানে দেখো ডিসিইউ এবং গুচ্ছ বিশ্ববিদ্যালয়, মানে একটি কোর্স করলে তোমার গুচ্ছ বিশ্ববিদ্যালয়, Dhaka Central University এবং ন্যাশনাল ইউনিভার্সিটির প্রস্তুতি হয়ে যাবে। সো এখানে বাংলা 20টি ক্লাস থাকছে, ইংরেজি 20টি ক্লাস পাবা, হিসাব বিজ্ঞান 20টি ক্লাস পাবা, ব্যবস্থাপনা 20টি ক্লাস পাবা এবং সাধারণ জ্ঞানের এক্সট্রা 20টি ক্লাস পাবা। সো 140টার মতো তোমরা ক্লাস পেয়ে যাবা। ওকে, কোর্স ফি হচ্ছে 1800 টাকা। ঈদের আগে ভর্তি হলে তোমরা কিন্তু সালামি পাবা, অর্থাৎ ডিসকাউন্ট পাবা আমাদের পক্ষ থেকে। সো দেরি করবা না, অবশ্যই ঈদের আগে ভর্তি হয়ে যাবা। ভর্তি হওয়ার শেষ তারিখ কিন্তু 5ই এপ্রিল। তুমি চাইলে আজকে থেকেই তোমার প্রস্তুতি শুরু করে দিতে পারো, আজই ভর্তি হতে পারো। সো এই নাম্বারে যোগাযোগ করো 01894262064, এই নাম্বারে যোগাযোগ করে তুমি আজই ভর্তি হয়ে যাও। ওকে, এটা ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা পার্সোনাল বিকাশ নগদ নাম্বার। এই নাম্বারে তোমরা চাইলে যোগাযোগ করবা আগে, তারপর আমি প্রসেসিংটা তোমাদেরকে বলে দিব। দেন আসি আমরা আমাদের বিজ্ঞান ইউনিটে কি কি থাকছে। আমাদের বিজ্ঞান ইউনিটে দেখো এখানে পদার্থবিজ্ঞানে 20টি ক্লাস পাচ্ছ, রসায়নে 20টি ক্লাস পাচ্ছ, গণিতে 20টি ক্লাস পাচ্ছ, জীববিজ্ঞানে 20টি ক্লাস পাচ্ছ, ইংরেজি বাংলা 20টি ক্লাস পাচ্ছ এবং সাধারণ জ্ঞান পাচ্ছ আরও 20টি ক্লাস। জাতীয় বিশ্ববিদ্যালয় যেহেতু এটা ফ্রি আছে, সো সাধারণ জ্ঞানও ক্লাস তোমরা করে নিবা। সো একসাথে তোমার ডিসিইউ অর্থাৎ সেন্ট্রাল ইউনিভার্সিটি, গুচ্ছ বিশ্ববিদ্যালয় এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি হয়ে যাবে একটি কোর্সে। ওকে, কোর্স ফি হচ্ছে 2000 টাকা। ঈদের আগে ভর্তি হলে তোমরা কিন্তু সালামি পাচ্ছ, মানে ডিসকাউন্ট পাচ্ছ। আমাদের ভর্তি হওয়ার শেষ তারিখ 5ই এপ্রিল। সো যুক্ত হয়ে যাবা। ভর্তি হতে আজই যোগাযোগ করো আমাদের এই নাম্বারে 01894262064। এটা ভাইয়ের পার্সোনাল নাম্বার, এখানে আমার সাথে কথা বলতে পারবা, যোগাযোগ করতে পারবা। আর অন্য কোনো বিষয় জানার থাকলে আমার সাথে তোমরা কন্ট্যাক্ট করতে পারবা। এটা ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে চাইলে মেসেজ দিতে পারবা বা কল দিতে পারবা। দেন আসি আমরা আমাদের মানবিক ইউনিটে কী কী থাকছে। আমাদের মানবিক ইউনিটে দেখো বাংলা 20টি ক্লাস পাচ্ছ, ইংরেজি 20টি ক্লাস পাচ্ছ, সাধারণ জ্ঞানে 20টি ক্লাস পাচ্ছ এবং অ্যানির জন্য আরও এক্সট্রা 60টি ক্লাস পাচ্ছ। যেহেতু অ্যানিও কোর্সটা এখানে ফ্রি আছে, সো এক্সট্রা 60টি ক্লাস পেয়ে যাচ্ছ। কোর্স ফি মাত্র 1500 টাকা। ঈদের আগে ভর্তি হলে তোমরা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবা। এবং ভর্তি হওয়ার শেষ তারিখ কিন্তু হচ্ছে 5ই এপ্রিল। ভর্তি হতে আজই যোগাযোগ করো, আজই ভর্তি হয়ে গেলে আজকে থেকে তোমার প্রস্তুতি শুরু করে দেবার, সময় হাতে আর একেবারে নেই। সো এই অল্প সময়ের মধ্যে যে সবচেয়ে ভালো প্রস্তুতি নেবে সেই কিন্তু চান্স পেয়ে যাবে। সো প্রিয় শিক্ষার্থী, দেরি করবা না, হাতে সময় একেবারে নেই। এই সঠিক সময় যদি তুমি সঠিক সিদ্ধান্ত না নিতে পারো তাহলে কিন্তু তোমার হয়তোবা চান্স নাও হতে পারে। সুতরাং একটা ভেবেচিন্তে তুমি একটা সিদ্ধান্ত নাও। আমাদের এখানে ভর্তি হলে তো অবশ্যই আমরা তোমাদেরকে সর্বোচ্চ সার্ভিস দিব। তারপরেও যদি আমাদের এখানে যদি ভালো না লাগে, তোমরা চাইলে অন্যান্য জায়গায় যুক্ত থাকতে পারো, অন্যান্য জায়গা থেকে তোমার প্রস্তুতি শুরু করে দিতে পারো, বাসায় ভালোভাবে প্রস্তুতি শুরু করে দিতে পারো। সো আমি বলতে চাচ্ছি, এই অল্প সময়ে তুমি হচ্ছে তোমার সর্বোচ্চটুকু দাও, সর্বোচ্চ প্রস্তুতি নাও, না হলে কিন্তু চান্স হবে না। এবছর অনেক কম্পিটিশন হবে, সো সেই জায়গা থেকে তোমরা একটু ভালোভাবে প্রস্তুতি নাও, ইনশাল্লাহ তোমার চান্স হয়ে যাচ্ছে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।